আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে আর আপনাদের সুচিন্তিত মতামত আমাকে প্রদান করবেন, এটা আমি আশা করছি। এখানে ভুল কোথায়, দুষ্টুতি দোষ ত্রুটি কোথায় আছে, কি করলে ভালো হতো বা কোন কাজটা করা আসলেও ঠিক হয় নাই, কোনটা করলে আসলে একটু ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে আপনার আপনার চিন্তিত একটা মতামত, সুচিন্তিত একটা মতামত আমি আশা করছি। আশা করি কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টসটা আমার হয়তো পরবর্তীতে কাজে লাগতে পারে। আমি আজকে এই গতকাল ঈদ চলে গেছে, এই ঈদের একদিন আগেই আমি এই মোটরসাইকেল দুর্ঘটনা সংক্রান্ত একটা ভিডিওতে আমি অনেক কথা বলেছি। যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন কি করা উচিত, কি করা উচিত না। তারপরেও অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেই যাচ্ছে, শুধুমাত্র আপনাদের আমাদের একটু অসচেতনতার কারণে, একটু সতর্কতার অভাবের কারণে। গতকাল ঈদের দিন চলে গেছে। এই ঈদের দিনে কতগুলো লোক হতাহত হয়েছে শুধুমাত্র মোটরসাইকেল, শুধুমাত্র মোটরসাইকেল বা বাইক এক্সিডেন্ট করে, বাইক দুর্ঘটনায় কতগুলো লোক পৃথিবী ছেড়ে চলে গেছেন, কতগুলো লোক হাসপাতাল আছেন, একটু সমীক্ষা আমি দেব, যতটুকু আমি জানি ততটুকু দেব। দেখেন, শুধুমাত্র ঢাকা ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় ঈদের দিন, অর্থাৎ ঈদের আগে, ঈদের দিনের যে আগের রাতটা, এই রাত থেকে ঈদের দিনের সকাল সাড়ে নটা পর্যন্ত যে হিসাবটা, এখানে দেখা গেছে একশো বাহাত্তরটা দুর্ঘটনা ঘটছে শুধুমাত্র ঢাকা পার্শ্ববর্তী এলাকায়। একশো বাহাত্তরটা শুধুমাত্র মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে। এর মধ্যে তিনজন লোক স্পট ডেড, আর বাকি বিরাশি জন ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে বিছানায় কাতরাচ্ছেন তারা। আল্লাহ জানে তাদের কপালে কি আছেন। আমি তাদের দ্রুত সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। পাশাপাশি এই ঈদের দিনেই নেত্রকোনার কলমাকান্দা একটা জায়গা আছে, ওখানে কিন্তু তিনজন মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলেন, তিনজনে কিন্তু স্পট ডেড, একদম তিনজনে পৃথিবী ছেড়ে চলে গেছেন। সবারই বয়স কম, একজন বয়স আঠারো, একজনের বয়স তেইশ, একজনের বয়স একটু বেশি পঁয়ত্রিশ। তিনজন এক মোটরসাইকেলে যাচ্ছিলেন, তিনজন জায়গায় চলে গেছেন। মানিকগঞ্জের সিংগাইর, ওখানে কিন্তু একই অবস্থা, এক মোটরসাইকেলে তিনজন যাচ্ছেন, এর মধ্যে দুজন খুব গুরুতর আহত, একজন পৃথিবী ছেড়ে চলে গেছেন। নরসিংদীর ডগরি একটা জায়গা আছে, সেখানে এই ঈদের দিনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। একই মোটরসাইকেলে তিনজন ছিল, সবার বয়স কম, বাইশ বছর, তেইশ বছর, বিশ বছর এরকম। জায়গায় দুইজন পৃথিবী ছেড়ে চলে গেলেন, একজন বেঁচে আছেন, মুমূর্ষু অবস্থা।
এরকম অসংখ্য ঘটনা আমাদের কাছে আসছে, আমি বিশেষ করে জানতে পেরেছি। এই পঞ্চগড়ের একটা দেবীগঞ্জ একটা উপজেলা আছে, সেখানেও কিন্তু এক অবস্থা। কম বয়সে একদম ষোলো বছর সতেরো বছর দুইটা ছেলে জায়গা মারা গেলেন জায়গায় এই মোটরসাইকেল দুর্ঘটনা করে। নড়াইলে এক নড়াইলে একে মোটরসাইকেলে তিনজন যাচ্ছিলেন, দুজন জায়গায় নিহত, একজনের বয়স বিশ, একজনের বয়স বাইশ, আরেকজন আরেকজন আহত, গুরুতর আহত। এই যে ঘটনাগুলো যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে শেয়ার করলাম। এরকম আরো অনেক ঘটনা আছে যেগুলো আমার কাছে আসে নাই বা আপনারা হয়তো জানেন না। কিন্তু এই যে এই কথাগুলো বলার পিছনে কারণ হচ্ছে, আমি আগেই বলেছি ঈদের দিনে বাড়ি যাবেন যারা এই কষ্ট করে ঢাকা শহরে বা বিভিন্ন শহর কেন্দ্রিক যারা বসবাস করেন, ঈদের একটা ঈদের দিনটা পালন করার জন্য, ঈদের আনন্দটাকে ভাগাভাগি করার জন্য আপনারা শহর ছেড়ে গ্রামে গেছেন, আদর করে ছেলেকে মোটরসাইকেল দিয়েছেন, আদর করে আপনার ভাতিজাকে মোটরসাইকেল দিয়েছেন, এটা করবেন না, এটা করা মোটেও ঠিক না। আদর করার আরও অনেক কিছু আছে, আপনি তাদেরকে ভালোবাসা দেওয়ার অনেক কিছু আছে, মোটরসাইকেল দিতে হবে কেন? মোটরসাইকেল অপ্রাপ্ত বয়স্ক, সে মোটরসাইকেল চালাইতে জানে না, কোনো রকম একটু শিখছে, আপনি সে তাকে দিয়ে দিলেন ভালোবাসার খাতিরে, সে নিয়ে হাইওয়ে রোডে চলে গেলেন। তারপর ওখানে এই না জানার কারণে, সে ভালো ড্রাইভিং না জানার কারণে সে আহত হয়ে গেলেন বা নিহত হয়ে গেলেন। এই যতগুলো ঘটনার কথা বললাম আমি, এই যে কয়েকটা ঘটনা করার জন্য কারো মাথায় হেলমেট ছিল না। এই বারবার এত কথা বলার পেছনে কারণ হচ্ছে হেলমেট না থাকার কারণে অনেক বড় ধরনের ঘটনা ঘটে যায়। সে কারণে আপনারা যে যেখানে আছেন, আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যখন যতক্ষণের জন্য যে কোনো ধরনের গাড়ি চালান না কেন, যদি মাথায় হেলমেটটা পরেন তাহলে ভিতরে আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস থাকে, মাথায় আঘাত পাওয়ার ভয় কম থাকে। জীবনটা যেহেতু আপনার, সেহেতু আপনাকেই চিন্তা করতে হবে মাথায় হেলমেট পরবেন কিনা। আপনার এই যে দেখেন, শুধু ঢাকা পার্শ্ববর্তী এলাকায় অ্যাক্সিডেন্ট করে বিরাশি জন লোক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছে। এই বিরাশি জন লোকের ফ্যামিলিতে, বিরাশিটা ফ্যামিলিতে কিন্তু আনন্দ আর নাই, ঈদের আনন্দ নাই, নিরানন্দ বিরাজ করছে। সেই কারণে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই ঈদের আনন্দকে যাতে নিরানন্দে পরিণত না হয়, সেক্ষেত্রে আপনারা যতক্ষণের জন্য বাইক চালাবেন অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে বাইক চালাবেন। পাশাপাশি আবার নতুন যে কথাটা, সেটা হচ্ছে আপনার ছেলে অথবা ভাতিজাকে আদর করে মোটরসাইকেল দেবেন, ঠিক আছে, কিন্তু মাথায় হেলমেট পরলো কিনা সেটা খোঁজ নেবেন, লাইসেন্স আছে কিনা সেটা খোঁজ নেবেন, কাগজপত্রগুলো সাথে দেবেন। পাশাপাশি হাই রোড থেকে নিষেধ করবেন হাই রোডের জন্য এই সময়টা অন্তত না চালায়। কারণ হচ্ছে এই সময়টায় রাস্তাঘাট একদম ফাঁকা থাকে, ফাঁকা থাকার কারণে তারা একটু বেপরোয়া গতিতে চালানোর চেষ্টা করে, এই সময় দুর্ঘটনাগুলো ঘটে থাকে। এবং এই ঘটনা যতগুলো ঘটনা ঘটেছে শুধুমাত্র বেপরোয়া গতিতে চালানোর কারণেই এই যত যে কটা আপনাদেরকে দুর্ঘটনার কথা বললাম, প্রত্যেকটা ঘটনাই কিন্তু এরকম।
আর যে দেখেন যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটায় অল্প একটু যদি ওভারটেকিং করার সময় বা অন্য কোনো গাড়ি ওভারটেকিং করার সময় যদি পাশ দিয়ে অন্য একটা গাড়ি যায়, তার যে ব্যাগ আছে, তার যে লোকজন আছে, একটু যদি টাচ লাগে সে কিন্তু খাদে পড়ে যাবে, সে কিন্তু একটা দুর্ঘটনার শিকার পতিত হইতে পারে। সে কারণে আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করব, আপনারা কখনোই মোটরসাইকেল চালানোর সময় হেলমেট ব্যতীত মোটরসাইকেল চালাবেন না। নিজের জীবনের কথা মায়া করে, নিজের শরীরের প্রতি যদি মায়া থাকে অবশ্যই অবশ্যই হেলমেট পরে এবং ভালো মানের হেলমেট পরে।